ভালোবাসার কথা বলিনি, বুঝলেন? অধিকাংশ যারা আজকে বক্তব্য রাখছে, আমি একটা মসজিদে নামাজ পড়ছি, জুমার নামাজ সফর করছিলাম, হঠাৎ জুমার টাইম হয়ে গেল, ঢুকে গেলাম, গিয়ে দেখি গেরুয়া পাগড়ি, মানে আমাদের মতো সাদা পাগড়ি নয়, বুঝতে পেরেছেন? হিন্দু মানি গেরুয়া পাগড়ি। আমি বুঝে ফেলেছি যে বেরেলি বলতে গেলে। তো সে বায়ানের মধ্যে বলছে যে আল্লাহ নবী বলেছে, কোরআন বলেছে যে তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও তো আমার নবীকে ভালোবাসো। এটা কি ঠিক? 100% মিথ্যা কথা। আল্লাহ মুটেই ওটা বলেনি। আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। সে এবার কি বলে জানেন? ওই দেওবন্দিরা ভালোবাসে না আল্লাহর নবীকে। ও তো ওই বয়ানটা করবে বলে এই তর্জমাটা করেছে। ওই তবলিগের লোকেরা ভালোবাসে না। শুনছেন আপনারা? হ্যাঁ, চরমানালের লোকেরা আল্লাহকে ভালোবাসে না, না উঠালাম। সবাইকে এবার আউট করছে যে নবীকে ভালোবাসে না এরা। অথচ আল্লাহ নবীর ভালোবাসার কথা বলেন নাই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী, সুন্দর জীবনী, আদর্শময় জীবনী, আলোকময় জীবনী, এই জীবনীটাকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করার কথা বলেছেন আল্লাহ। বুঝতে পেরেছেন? আমি বললাম ভাইজান ভালোবাসার কথা বলে নাই, কেন জানেন?